সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকের দিনটা শুরু হচ্ছে চা দিয়ে। চা আমার হয়ে গেছে, ফ্লাক্সে চাটা ঢেলে নিচ্ছি। আর যেহেতু রবিবার, আজকে কারোরই সকাল সকাল ওঠা হয়নি। আর এখানে আমার কাজের দিদি এসে গেছে, যে ঘরগুলো মোছে আমার পুরনো দিকে। তারপর আমি সবজি কাটতে বসে গিয়েছিলাম।
একটু চিকেন স্টুয়ের জন্য সবজি কেটে নিয়েছি, আলু, গাজর, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, আর এখানে টকের ডালের আম, আর এখানে ঝিঙে আর বেগুন দিয়ে একটু পোস্ত হবে। এগুলো তো কাটা হয়ে গেছে, রান্না হবে। আর ওখানে হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি আর ভাত।
এখানে চাল ধোয়া জলটা আমি গাছের জন্য একটা জায়গার মধ্যে আগে নিয়ে নেব, কারণ বারবার এই চাল ধুতে ধুতে গাছে দেওয়া খুব অসুবিধে হয়। তো একটা জায়গার মধ্যে আমি চালটা ধুয়ে রেখে দিই, তারপর ভাতটা বসিয়ে দিয়ে আমি গাছগুলোতে জলটা দিয়ে দেবো।
চাল ধোয়া জলটা আজকে গাছে দিয়ে দেবো। টকের ডালটা আমার হয়ে গেছে, এবার পোস্তটা বসিয়ে দেব। এদিকে ইন্ডাকশানে ভাতটাও আমার হয়ে গেছে, ওটা নামিয়ে ফেলি। আর এখানে দেখো পুঁই শাকের চচ্চড়ি রেডি। এখানে আমি চিকেন স্টুটা বসিয়ে দেবো। একটু জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, আর কিছু দেবো না আমি ফোড়নে। আর এই যে সবজিগুলো কাটা আছে, আর এইদিকে দেখো আমি যে আমগুলো বাকি ছিল ওইগুলো দিয়ে না একটু আমের পাতলা ওই চাটনি মতো, চাটনি মানে ওই জল জল মতো, খুব মাখা না, একটু আমের চাটনি করছি। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, ঝিঙে পোস্তটা করবো, আলু বেগুন ঝিঙে পোস্তটা করবো। তো আগে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নেব। এখানে আদা রসুন পেস্ট আছে, চিকেন স্টুটার মধ্যে আদা রসুন পেস্টটা মিশিয়ে দেবো, আমি হাতে করেই দিচ্ছি। আচ্ছা, এতে আমি দিয়ে দেবো অল্প করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ, আর পরিমাণ মতো নুন। এতেও দেখো পরিমাণ মতো আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি দিয়ে দিয়েছি, আর আদা রসুন পেস্ট তো দিয়েই দিয়েছি। এবার চিকেনগুলো আমি মিশিয়ে দেবো। চিকেনগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এগুলো এবার মিশিয়ে দেবো।
বাচ্চাদের জন্য চিকেন হলে আর কিছু দরকার পড়ে না, যেহেতু সপ্তাহে দু তিন দিন চিকেন খাওয়াই হয়, সেই জন্য আজকে একটু চিকেন স্টু করছি পাতলা করে। এবার আমি এতে পোস্তটা মিশিয়ে দেবো। এক হাতে ক্যামেরা ধরে করছি তো, যার জন্য খুন্তি দিয়ে নাড়াচাড়া করলেই না কড়াইটা ঘুরে যাচ্ছে। প্রেশার কুকারটা হয়ে যাক, দু তিনটে সিটি হয়ে যাক, তারপর নামাবো। আর এখানে চাটনিটাও আমার হয়ে গেছে, পোস্তটা মোটামুটি হয়ে এসছে। রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে রবিবারে কি কি রান্না হলো তোমাদের একবার দেখাই। দেখো, এখানে আছে ভাত, এটা হয়েছে ঝিঙে পোস্ত, পুঁই শাকের চচ্চড়ি, টকের ডাল, এখানে আছে চিকেন স্টু, আর এটা আমের চাটনি। তো এই হয়েছে আজকে রবিবারের মেনু। এই মাত্র ছাদে এলাম, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর সূর্যটা দেখো। মুনিয়া অনেকক্ষণ থেকে ছাদে এসেছে। কি সুন্দর হাওয়া দিচ্ছে না? হ্যাঁ একটু থাকি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এখন বাজে সাড়ে পাঁচটা, আর একটু ছাদে এলাম, এত হাওয়া দিচ্ছে মানে মনে হচ্ছে না উড়িয়ে নিয়ে যাবে। পুরো গরমটা যদি এরকম হাওয়া পাওয়া যেত না, তাহলে আর এসির দরকার হতো না, আর কারেন্টেরও দরকার হতো না।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মোর মোর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক এসো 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 হে বৈশাখ, এসো এসো। আর ওই যে দেখো দূরে এরোপ্লেন যাচ্ছে। যখনই ছাদে আসি মাথার ওপর দিয়ে দু চারটে এরোপ্লেন তো যায়।
এরকম হাওয়া দিলে আর কারেন্টের দরকার হবে বল?
না,
এত সুন্দর। ছাদ থেকে অনেকক্ষণ নেমে এসেছি, তারপর সন্ধে টন্ধে দিলাম, চা খেলাম। আর এখন এখানে মুনিয়া পড়তে বসেছে। তো মুনিয়া ওখানে পড়ছে, আমি একটু এখানে বসেছি জানলার সামনে। আর আম গাছটা দেখবে, আমের বকুলগুলো একদম মানে জানলার সামনে আমার হাতের কাছে। দেখো, এ দেখো, এত সামনে যদি আম হয় তাহলে বসে বসে আম পেড়ে খাওয়া যাবে।
অ্যামেজিং লাগছে না? কি ভালো লাগে দেখতে। ছাদে উঠলে রোজ এই দুটো তিনটে করে প্লেন যায়, আর দেখতে বেশ ভালো লাগে।
সন্ধ্যে থেকে তো ছাদে গিয়ে আমরা অনেকক্ষণ বসেছিলাম, গল্প আড্ডা হলো, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, মানে নিচে নামতে ইচ্ছে করছিল না। তো রাত্রিরে আমাদের আজকে ভাত খাওয়া হয়েছে, সমস্ত দুপুরের যা কিছু ছিল সেই দিয়েই আজকে রাত্রিরে ভাত হয়েছে। আর এবারে এদিকের সমস্ত ঘরগুলো জানলা টালা বন্ধ করে লাইট বন্ধ করে দিয়ে যাই।
তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমিও খুব ভালো থাকবো, সুস্থ থাকবো। আর আমার ব্লগগুলো দেখতে যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা নতুন আছো, আর যারা পুরনো আছো ভিডিওগুলো দেখে কেমন লাগছে দেখে একটা লাইক করে দিও, তাহলে আমারও ভালো লাগবে আরও নতুন নতুন ভিডিও বানাতে। আর বেল আইকনটা প্রেস করে দিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো ততক্ষণে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমিও খুব ভালো থাকবো, সুস্থ থাকবো। Good night, tata. আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে।